দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। একদম তৈরি করা গরু এগুলো, সব হচ্ছে গৃহস্থ গরু। আর এটি হচ্ছে একটি গ্রামের হাট, গ্রামের হাট। আমরা সামনে দেখছি আজগর ভাইকে।
নিয়ে যান। আচ্ছা, আপনার মাপ না খেলে আপনি নিয়েন না, আপনি বরাবর মারলেন,
আপনার মাপ না খাইলে আপনি নিয়েন না।
নিয়েন না। হ্যাঁ,
কত চাইছেন?
আমি চাইছি ওনার কাছে 115 লাস্ট দাম।
115 লাস্ট দাম চাইছে। দুই দাঁত বয়স নাকি?
আগর আছে।
আগর আছে। 115 লাস্ট দাম। আজগর ভাই খালি গরুটার পিছনে যাচ্ছে আসছে। আজগর ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসলাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা আসলে বাজারে?
বাজারে মোটামুটি মনে করেন যে আমদানিও আছে, গরু কেনার মতো আছে, কিনতেছে।
আচ্ছা কিনতেছে, পার্টিও তো আছে আজকে,
হ্যাঁ, পার্টি আছে, পার্টি আছে,
হ্যাঁ, পার্টি আছে, পার্টি আছে,
পার্টি আছে,
পার্টি আছে।
পার্টি আছে।
দামও একটু বেশি মনে হচ্ছে।
না, দাম ভালো, খারাপ বলা যাবে না, দাম ভালো।
না না, হ্যাঁ খারাপ বলা যাবে না, দাম ভালো আছে। কি কথা সত্য তো?
আজকে তিনটা পার্টিতে দাম হবে না, পার্টি
হ্যাঁ, সত্য,
হ্যাঁ দাম
যখন থাকবে তখন দাম হবে।
দাম হবে, পার্টি আছে।
হবে। আচ্ছা, তো আপনি এটা কত বলছেন ভাই?
102 বলছে,
102। ভাই চাইছে লাস্ট 115, তাই না ভাই?
জি জি,
115, 110 চাইছে লাস্ট।
100 আপনার কাছে, আপনার কাছে 110।
10 বলতেছি আমি।
আচ্ছা দর্শক শুনছেন দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের।
5 ভেঙে বেঁচে যাবে।
আপনি ডাইরেক্ট দিক বলেন, যাবে না। এই আপনার সঙ্গে আমি করে দাম করি।
হ্যাঁ এখানেও আছে আরেকটি।
কত হলে বেচবেন? দুই একটা কথা বলেন, দুই একটা কথা বলেন।
মুরব্বী কত চাইলে ভাই?
উনি তো বলতেছে 45 মতো, 45 বলতেছে। ওগুলা তো বাড়ি দিলে তো হবে না, বেচা কিনা বলতে হবে, দুই একটা কথা বলতে হবে। আমাদেরও খরচ আছে, একটা করে হবে 5,000 খরচ, তাহলে কি করবো বলেন দেখি।
আপনি ইনসাফ মতো দাম লাগান।
আপনি বলেন,
দাম তো মুরব্বী একটা চাইছে।
আপনি ছোট্ট করে বলেন দেখি, ছোট্ট করে বলেন যে এলে হবে না হলে হবে না। চট্টগ্রাম গেলে আমার 5,000 টাকা খরচা আছে ভাই।
35 ভেঙে 3000 করে 4000 দিবেন কত দিবেন?
না।
কত কত?
44, 144,
144 বলছেন আপনি? চাই 34 বলছেন।
134।
চাই কত?
উনি 44-এর কথা বলে।
44-এর কথা বলেন। 134, 144 আমরা দেখছি আজকে।
কত বলছেন?
চার দাঁত, ওটা কি চার দাঁত? ওরে বাবা,
কোনটা 15 টাকা দিয়েছে, 15। হ্যাঁ বলেন।
মোর জন্য কত? মোর জন্য কত?
হ্যাঁ তোর জন্য 1000 কম দিস.
মোর জন্য কত?
কত 1000 কম ভাই? কমা যাবে না?
চাইনি
ছোট্ট দাম
ছোট দাম তোমার চাই, ছোট দাম তো তোমার 14 চাইনি, 15 তোমার বেচা কিনে দাম 15, দাম 14।
একবারে পড়বে। কি 10 ভাঙি কি আছে
কোনটা 10 12 13 বিক্রি হবে না।
কত 15 হবে?
বেকার
গরুর আগাটা ঠিক আছে, পাঁচটা তো মাইর আছে।
লম্বা আছে, বহু লম্বা মাল, লম্বা আছে মালটা। উঠা দেখেন তো, দেখেন তো মালটা, এবং উড়ে একটা লম্বা আছে নাকি এটা?
দিলে তোমার
চাইছি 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 তো
হ্যাঁ 10 ভাঙে ক টাকা কম হবে? কত কম হবে?
কত
10।
দাম 25।
দাম? 25 ভাঙে দাম করছেন, আমরা দেখছি। এই পাশেও আরেকটি গরু দেখছি।
হ্যালো
না হবে না, সমান করে দেবো, যাও যাও থাপড় দাও, যাও। দুই থাপড় দে। হ্যাঁ কত হলে বেশি? একবারে কত রে? ধরুন তো তাহলে কই এসে। হ্যাঁ বললো যে 100, বললো যে 100 পুরাপুরি দিবে।
কত
হ্যাঁ
কত কইছেন?
100 পুরাপুরি,
পুরোপুরি চাই কত?
উনি 120 চাই।
120।
মোট না আমার বুড়ি আছে রে, গরু হইলো রে, গরু সবা মাসে দুইটা দেখে না দুরকম দেখে না দুটা দেখ, তাহলে দাদুরা বাইরের গালি
ওটা হলে কয় দাঁত বললো? না ঠিক আছে,
এলা কাঁচে এলা উঠিল তো এলা গোটা উঠে গেলে
চল ভাই উঠেছে
8,000 করে দিন, যাও। 10,000 দিবি?
5,000 লোক
না ভাই,
125।
না নিছি তো ভাই, নিছি তো আমি তো।
কত করে কারণ কত খাবার ওই কারণ কত করে খাবার ওই
ঠিক আছে রে ভাই,
কিচ্ছু নাই দেওয়া চারখান ঠ্যাং আছে, একটা মাথা আছে, দুইটা কান আছে, দুইটা চোখ আছে, একটা
হ্যাঁ, আর দুটো দাঁতছে, আর দুটো দাঁতছে।
হাতটা তো আমরা তো কইছি দুইটা যাচ্ছে, আমরা আর কিছু কইছি কি?
হ্যাঁ না,
আমরা কইছি গরু বডি দেখে নাও, আমার মতো সরং মলং তোমরা গরু দাম করে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাম করে দাও।
দে থাপড় দে, দে কোনো
সেটা
এইগুলো রসুন
এলা তুই যা দাদা।
কত
এলা ক টাকা তোর আর কথা ছেড়ে মালটা মুই বুঝা পারছি। এটা পার্টি আছে তিনটা লাগাই, এটা পার্টি আছে তিনটা।
20 টাকা। গরু থাকলে পার্টি হবে রে ভাই, গরু থাকলে পার্টি হবে, এটা স্বাভাবিক।
কত বলছেন আপনি?
110,
110। চাই কত?
120 চাইছে, 120।
120 চাইছে। তো কি অবস্থা আজকে? বাজারটা তো একটু ঊর্ধ্বমুখী মনে হচ্ছে।
হ্যাঁ, বাজারটা তো উত্তরবঙ্গে আছে, গরু কিনছে তো, গরু বান্ধা আছে এখানে, এখানে কিনা হয়েছে 9টা।
আচ্ছা, কটা কিনছেন? 9টা। ওই যে ওইখানে।
হ্যাঁ, এই যে গরু বান্ধা আছে।
আচ্ছা, 9টা করে কিনছেন।
9টা।
তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, আমরা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।